ওজন কেমন হবে?
8 মণ হবে।
8 মণ। কত চাষ? কত টাকা?
এই 210 বিশ হলে বেশি ফেলবো।
210 বিশ হইলে বেশ। হ্যাঁ করবো, আপনাদের সাথে আসছি ভাই।
নিয়ে আসেন ভাই।
চাওয়া দাম
26,000 টাকা মন যাচ্ছে না এখন?
ও আর আমি 26-27।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু, আবারও আগের মতোই হাট জমা শুরু হয়েছে। বাইরের পার্টি ক্রেতা যারা আছে, ব্যাপারী, তাদেরও আগমন আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রাক। এখন বাজে 2:42, এখনই গরু কিনে ট্রাক লোড দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে মাশাআল্লাহ আবারও মনে হচ্ছে ব্যবসা ভালো হতে চলেছে। আর আজকে তারিখ 2 তারিখ ডিসেম্বর মাস 2024, রোজ সোমবার। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা গরুর বর্তমান বাজার মূল্য জানবো, সাথে থাকবেন। দর্শক, শুরুতে আমরা একটা শার্ট দেখতেছি, মাশাআল্লাহ শাহিওয়াল, গায়েও মোটামুটি মাংস আছে। ভাই ওজন কেমন হতে পারে?
ভাই 8 মণ।
8 মণ হবে না?
জি ভাই।
দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা দাঁতে শাহিওয়াল দেখতেছি দর্শক আমরা। কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
গরু 5টা।
বিক্রি করেছেন?
3টে বেচেছি আর 2টা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে, তিনটা বিক্রি করেছেন। আচ্ছা ভাই, যে তিনটা বিক্রি করেছেন ওইগুলো কি এর মতো বড় ছিল?
না, ওগুলো ছোট।
আচ্ছা, মাংসের মন কেমন যাচ্ছে এখন?
মাংস 25-26 হাজার টাকা মন।
25-26 হাজার যাচ্ছে। এইটার মনও তো 25-26-ই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগোটা আপনার মনে করেন 8.5 মন ওজন।
25-26, 8.5 মন। আবার 20 কেজি বেড়ে গেল কেন?
8.5 মন হবে।
তাই দর্শক আমরা একটু ক্যালকুলেট করে নিই, সেটা হচ্ছে 8.5 মন যদি হয় 8.5 ইন্টু 26,000 টাকায় ধরলাম, তাহলে 2,21,000 টাকা হচ্ছে 26,000 হইলে। আচ্ছা, কত চাচ্ছেন?
এ আছে 240।
2,40,000। বেচবেন কত টাকা?
এই 210 বিশ হলে বেশি ফেলবো।
210-20 হইলে বেচবেন।
হ্যাঁ।
দাম পেয়েছেন ভাই আজকের হাটে?
ওই দাম বলছে 200।
2 লাখ। 2 লাখ।
হ্যাঁ।
এই যে দর্শকের ব্যাক সাইডটা,
টান টান দাও।
এই যে উপরে বডি স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন। ভাই নাম কি আপনার?
নাজমুল।
নাজমুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
না, ফোন নাম্বার 01918951895।
এখানে একটা মাশাআল্লাহ গরু দেখতেছি, এটার গলা কম্বল এবং নাভি অনেক ঝোলা আছে, মোটামুটি কোয়ালিটি খারাপ না। শাহিওয়াল।
সাইওয়াল।
ভাইয়া দাঁত কয়টা এর?
দুইটা।
দুইটা দাঁত।
জি।
ওজন কতটুকু হতে পারে? ওজন
ওজন 6.5 মণ হবে।
কত টাকা চাচ্ছেন?
চাষি 220
6.5 মণ যদি হয় তাহলে 220 চাচ্ছেন।
চাওয়া দাম।
26,000 টাকা মণ যাচ্ছে না এখন?
ও আর আমি 26 27।
আচ্ছা, 6.5 ইন্টু 26 তাহলে হয় হচ্ছে 1,69,000 টাকা। 2 লাখ চাচ্ছেন, কত বেচবেন? কত?
90 হলে বেচবো।
90। তাহলে তো আপনি আপনার গরুটার 28,000 টাকা মন পড়ে যাবে।
এক ওজনে বিক্রি হবে না, এ তো বিক্রি হবে পালাই।
পালায় না দাঁত দুইটা দেখে?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, দাঁত দুইটা দেখে দর্শক এটার আবার মন 2,000 টাকা বেড়ে গেল, কারণ এটা এখনো পালায় যাবে বলতেছে। এই যে এর কোয়ালিটি মাশাআল্লাহ খারাপ না। ভাইয়া দাম পেয়েছেন ভাইয়া? কত টাকা পর্যন্ত বলতেছে?
ওই 80 82, 80 82 বলছে।
1,80,000-82 দাম পেয়েছেন, আপনি 90 বেচবেন, তো দাম ভালো উঠছে, তো দিলেন না কেন?
তবু লসে যাচ্ছে যে,
কি বলেন, তারপরেও লস?
তারপরেও লস।
তাই তারপরেও লস হবে বলতেছে। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
কয়টা ছিল আজকে?
তিনটে, দুটো বেঁচেছে।
বিক্রি হয়েছে একটাও? মাশাআল্লাহ, বেচা কিনা ভালো। দর্শক আমি কিন্তু শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আজকে অলরেডি 2:30 3টার কাছাকাছি দেখছেন ট্রাক নেমে গিয়েছে গরু ভর্তি করার জন্য কিংবা গরু উঠানোর জন্য, যেটাই বলেন, কারণ এখানকার পার্টি যারা কিনছিল আর কি।
হ্যাঁ, হো হো হো।
তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। নাম কি আপনার বললেন?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিলাল ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
0172 না, 01726 42 52 68।
এই আসতে, হ্যাঁ এটা ওনার নাম্বার। কাকা ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
দর্শক নজরুল কাকা থেকে আমরা একটা গরু দেখছি, এটা তো শিং দেখে মনে হচ্ছে লড়াইয়ের গরু, কিন্তু না। কাকা দাঁত কয়টার?
দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছ কত?
85,000।
1,85,000। ওজন কেমন হতে পারে?
6.5 মণ আছে।
6.5 মণ, 85 চাচ্ছে। তখন কিছুক্ষণ আগে আমরা ক্যালকুলেশন করে যেটা দেখলাম দর্শক, যে 6.5 মণ
হ্যাঁ হ্যাঁ,
26,000 টাকা করে ধরলে 1,69,000 টাকা হচ্ছে। উনি কত? 1,80,000 যাচ্ছেন, 85।
85।
কত বেচবেন কাকা এটা?
60 হলে বেশি হলো।
60। 60 হইলে বেচবে বলতেছে। দাম পেয়েছেন কাকা?
হ্যাঁ, দাম 57,000 আছে।
57 হচ্ছে। ছিল কয়টা আজকে আপনার?
চারটে,
চারটা, তার মধ্যে একটা আছে, আর তিনটা বিক্রি করেছেন।
একটা আছে, তিনটে বেচে।
সেগুলো কি এর থেকে ভালো ছিল,
হ্যাঁ, 200 বেচেছি, 70 বেচেছি।
কি এর থেকে বড় ছিল? আচ্ছা আচ্ছা কাকা আপনার ফোন নাম্বারটা বলবেন।
01920 63 13 34।
হ্যাঁ, এইখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এর সাপে তো বলতেছে ফ্রিজিয়ান, কিন্তু শিং আর জুটে তো অন্য কিছু বলতেছে।
আবার সবসময় যে এরকম সাপের গরু ফ্রিজিয়ান হয় ঠিক তা না, অ্যাভারেজ। কাকা দাঁত কয়টা?
চারখানা।
চারটা দাঁত। ওজন কেমন হবে?
8 মণ হবে।
8 মণ। কত চাচ্ছ?
20, 2 লাখ 20।
2,20,000 টাকা চাচ্ছ। কত বেচবা?
বলেন।
আমি তো কিনবো না, আমি সবাইকে জানাচ্ছি। তোমার কেউ দাম বলেছে? কত পর্যন্ত দাম উঠেছে?
70-75 মধ্যে উঠেছে।
1,70,000-75 উঠেছে। তুমি কত বেচবা?
আমি 90 হলে দেবো।
90। 1,90,000 হইলে দর্শক কত বললেন ওজন হবে?
8 মণ।
8 মণ। 8 মণ 1,90,000 টাকা হইলে উনি বেচবে বলতেছে দর্শক। 26-এর আশেপাশেই মন পড়তেছে তাহলে মাংসের। এটার শিং দেখছেন, দেশাল শিং, চুট এবং বডি স্ট্রাকচারটা সুন্দর আছে, গরুটার লম্বা চওড়া আছে।
আরে গরু কোনো ফিট খাওয়ানো নেই, একদম ভুসি বিশালি।
তোমার বাড়ির গরু কতদিন ধরে পালতেছো?
জি, 2 বছর।
তাই, ঠিক আছে। তো বাজার যখন বেশি ছিল তখন না বেশি, এখন বেচতে আসলে কি জন্যে?
এখন বিচুলির দাম অতিরিক্ত, এই কারণে।
আচ্ছা আচ্ছা, একে আর পালতে পারছো না,
5টা গরু, এই এন্ধার আছে 2টো, আর ছোটতে আছে 3টে।
তাহলে তুমি ব্যাপারী না?
না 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 না, আমার হ্যাঁ হ্যাঁ, পরানপুর আছে, আছে একটা গাভি, একটা বকন আর একটা ইডি বাছুর, 3টে।
আমি তো ভাবলাম তুমি ব্যাপারী। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি গরু পালো, চাষি বললে বলা যায়। বাড়ি কই? পরানপুর। গাভী কয়টা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভাল লাগলো তোমার দেখে। দাম হয়েছে কত পর্যন্ত?
75 হয়েছে।
ওতে তো আর তুমি দিচ্ছ না।
না না,
কত হলে দিবা বললে?
90।
90। ওকে দর্শক, এইবার তো দেখতেছি আরো সুন্দর একটা গরু। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমদানি আগের থেকে আর কি গত হাটগুলোর কিংবা গত মাসের তুলনায় বেড়েছে। আজকে অলরেডি গরু অনেক বিক্রি হয়েছে, ট্রাক নেমে পড়েছে। এত তাড়াতাড়ি তো ট্রাক নামে না। সকাল সকালই ব্যাপারীরা হাটে নেমে গরু কিনে ফেলেছে। তাড়াতাড়ি গরুগুলো লোড দেওয়ার পরে যে যার গন্তব্যে রওনা হয়ে যাবে, অন্যান্য হাটের মতো লেট হবে না। তো যাই হোক, কি জাতের গরু আপনার এটা?
এটা পাকিস্তানে।
পাকিস্তানি। সত্যি পাকিস্তানি মাশাআল্লাহ। এর ঝুল, গলার যে আসলে ওই যে গলা কম্বলটা, সেটা জুট, নাভি এবং গঠনটা আপনারা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যারা গরু চেনেন। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। ওজন কেমন হতে পারে?
এ 9 মণ হবে।
9 মণ। আচ্ছা, 9 মনের একটু ক্যালকুলেশন করি। আচ্ছা বলেন আপনি দাম কত চাচ্ছেন?
320।
320, 26 ইন্টু 9, দর্শক বলতেছে 9 মণ, 320 চাচ্ছে। 26 করেও যদি 9 মনের হিসাব করি তাহলে 2,34,000 টাকা পার মন হচ্ছে। কত বেচবেন ভাই?
250 হলে বেশি দেবো। জি জি।
2.5 লাখ হইলে বেচবে। আচ্ছা, 2.5 লাখ। দাম কত পেয়েছেন?
এই 40 45।
40-45 এমন দাম পেয়েছেন। তো ভালো দাম পেয়েছেন তো, 26,000 টাকা মনের উপরে দাম পেয়ে গেছেন, বেচেননি কি জন্যে?
না, কোনো হয়নি।
এখনো কি যে জায়গায় বিক্রি করবেন ওই জায়গায় এখনো যে পৌঁছায়নি?
না না, পৌঁছায়নি।
যে দামটা পেয়েছেন এতে বেচলে কি লাভ হবে না?
এ বাড়ি পোষা গরু।
বাড়ি আপনার বাড়ির গরু এটা?
জি।
আপনি কি ব্যাপারী না এমনিতে বাড়ি গরু পোষেন?
ব্যাপারে পোষাটা।
আপনি গরুর ব্যবসা করেন, তার সাথে সাথে এটা নিজে পুষেছিলেন।
জি।
দর্শক ব্যাপারী তো একটু নজর ভালো ছিল, যার কারণে এত সুন্দর একটা ষাঁড় উনি পেলেছিলেন দীর্ঘদিন ধরে। কতদিন পেলেছেন?
2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, 2 বছর পেলেছে। আপনার নাম কি ভাইয়া?
মইনুল ইসলাম।
মইনুল ইসলাম। ফোন নাম্বারটা বলবেন?
জি।
বলেন।
01912 180 531।
ওকে। এখানে একটা গরু দেখতেছি, কি গরু আমরা জাহাঙ্গীর ভাই থেকে শুনবো, জানবো। ভাইয়া কি জাতের গরু এটা?
এটা নেপালি গির।
নেপালি গির। এটার উচ্চতা কেমন হতে পারে?
এটা 59 হাইট আছে ভাই।
59 হাইটে আছে। আচ্ছা, দাঁত কয়টা এর ভাইয়া?
দাঁত দুইটা।
দুইটা দাঁত। মাশাআল্লাহ লম্বা, মাশাআল্লাহ ভালো। এক কথায় দৈর্ঘ্য প্রস্থটা আমরা অনেক ভালো দেখতেছি গরুটার মধ্যে। এবং এটার শিং দেখছেন, মাথাটা পুরো নেপালের যেটা হয় আর কি। লাথি দেয় না তো ভাই?
না না, কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা তো হাড্ডি সার বললে বলা যায়, এর গায়ে তো মাংস নাই।
না না, এটা মাংস কম।
এখনই কেমন ওজন হইতে পারে?
এটা এখন আছে 8.5 মণ।
8.5 মণ এখনই আছে।
জি।
আচ্ছা আচ্ছা, পালার জন্য যারা গরু আসলে চান বা খোঁজেন তারা এই গরুটা নিলে নিতে পারেন। ভাই কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 320 ভাই।
3,20,000।
জি।
আচ্ছা দর্শক, এটা পালা গরু তো, যার কারণে মাংসের হিসাবে এখানে ওইভাবে মাংসের সাথে হিসাব করলে কিন্তু দামের
না, মাংসের সাথে হিসাব করলে দিতে পারবেন না।
যে কম্পেয়ারটা আপনারা করেন সেটা কিন্তু আসলে হবে না কিংবা করা যাবে না। তো সেই জায়গা থেকে ভাইয়া কত টাকা বেচবেন এটা?
এটা 290 হলে বিক্রি করা যাবে ভাই।
দাম কত পেলেন?
এই 275 পর্যন্ত পেয়েছে ভাই।
2,75,000 পর্যন্ত দাম পেয়েছেন।
জি।
মাশাআল্লাহ ভালো পেয়েছেন, দিয়ে দেন।
না ভাই, গরু অনেক টাকা কিনা, গরু কিনা যাচ্ছে না ভাই।
জাহাঙ্গীর ভাই কয়টা ছিল আজকে?
আজকে তিনটা আছে ভাই।
এখনো আছে ওইদিকে?
জি, ওই ওখানে দুইটা আছে।
দর্শক যে এই দুইটা আবার ভাই দেখতেছি, তাহলে সর্বমোট তিনটা।
জি।
এগুলো কি এই হাট থেকেই নিলেন ভাইয়া?
জি, এই হাট থেকে নিয়েছে।
আচ্ছা, এই হাট থেকে ভাইয়া নিয়েছে। ভাই এই সাদা সাপের গরুটা মাশাআল্লাহ।
ঘরে।
এটা তো মনে হচ্ছে দেশির ভাব আছে, শাহিওয়ালের সাথে মনে হয় দেশির, হ্যাঁ ক্রস আছে।
জি, দেশের একটু ক্রাস আছে ভাই।
শাহিওয়াল দেশির পেটে দেওয়ার পরে এ হয়েছে না ভাই?
জি জি, এর দাঁত দুইটা।
দাঁত কয়টার? এটা দুইটা।
না, দাঁত ভাঙেনি।
মাংস কেমন হবে?
মাংস আপনার 7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস। এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম 225,
কিন্তু নেবেন কত? অ্যাকচুয়ালটা বলে দেন।
200 হলে বিক্রি করা যাবে ভাই।
2 লাখ হইলে বেচবেন। দর্শক এটা পালা গরু, যার কারণে এর দামটা একটু বেশি মাংসের গরুর থেকে। আর এটার দাঁত কয়টা ভাইয়া?
এরা দুইটা, এরও দুইটা দাঁত।
এটারও দুইটা। এটার গায়ে গোস্ত কেমন হবে?
এটা 7.5 মণ আছে ভাই।
7.5 মণ। এর জুটের উপরে এত চুল কেন?
বসাম সুটের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 230,
2,30,000। এটা বেচবেন কত?
এটা 210 হলে বিক্রি করা যাবে ভাই।
কেন ওর থেকে এর দাম বেশি কেন একটু বোঝান তো, বলেন তো।
ও ছাড়া এটা মাংস বেশি আছে, এটা ডবল বডির গরু ভাই।
ওর থেকে এর মাংস বেশি আছে।
জি, ওইটা ছাড়া এটা ডবল বডির গরু। আপনার এটা না কম্বলে টম্বলে সব দিক থেকে ভালো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। এই মারিস না,
এর না, এর কম্বল টম্বল সব দিক থেকে এটা মানের গরু ভাই।
এই যে গরুটা সরিয়ে আমাদের ভালো হইলো এই গরুটা দেখার জন্য। আচ্ছা ভাইয়া, তাহলে এটা কত টাকা বললেন? 2,10,000।
এটা 210 হলে।
দাম পেয়েছেন হাটে আজকে?
জি, ওই 190, 95, 200 ভাঙতে কয়।
কত টাকা পর্যন্ত বলতেছে এটা? আচ্ছা, আর এটা?
ওটাও আপনার 185 পর্যন্ত পেয়েছি ভাই।
আচ্ছা জাহাঙ্গীর ভাই ধন্যবাদ, আপনার ফোন নাম্বারটা বলে যাবেন। হ্যাঁ
01931610850।
আচ্ছা ভাইয়া।